নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? গ্রীষ্মের দাবদাহে আমাদের প্রাণ তো ওষ্ঠাগত, তাই আমাদের সকলেরই সুস্থ থাকাটা সবথেকে বড় চ্যালেঞ্জ। তাই সবার প্রথমেই নজর দিতে হবে খাওয়া দাওয়ার উপর। খেতে হবে হালকা এবং সহজপাচ্য খাবার, আর সেই খাবারের তালিকায় রাখতে হবে পেঁপে, সয়াবিন প্রভৃতি খাবার। কিন্তু সমস্যা হয় বাড়ির খুদে সদস্যদের নিয়ে, তারা তো এগুলো খেতেই চায় না। তাই তাদের জন্য এই তরকারি এমনভাবে বানাতে হবে যাতে স্বাদ ও পুষ্টিগুণ দুটোই বজায় থাকে, সাথে প্লেটও পুরো শেষ হয়ে যায়। আজ আমি সেই রকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, তো চলুন দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই আলু এবং পেঁপেগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা সসপ্যানে আমি জল দিয়ে তার মধ্যে আলুগুলো একটু সেদ্ধ করে নিলাম। এতে এতে আলুগুলো খুব বেশি ভাজার দরকার হবে না এবং কোলেস্টেরলের ভাগও কমে যাবে। এবার আমি আবার কিছুটা জল নিয়ে তার মধ্যে আমি পেঁপেটা সেদ্ধ করে নিচ্ছি। পেঁপেটা আমি চার থেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। পেঁপে সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ জলটা যেমন আমি ফেলে দিয়েছিলাম, পেঁপে সেদ্ধ জলটা কিন্তু আমি ফেলবো না, কারণ এই জলটা কিন্তু উপকারী। আর এর মধ্যেই আমি সয়াবিনটা দিয়ে দেব। পেঁপেগুলো আমি সব এইভাবে হাতার সাহায্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে আমি সয়াবিন দিয়ে দিচ্ছি। পেঁপে এবং সয়াবিন সেদ্ধ জল কখনোই ফেলতে নেই। আর সয়াবিন আমি এই জলটুকুর মধ্যে দিয়ে একটু ঢেকে রেখে দিলাম, তাহলে সয়াবিন কিন্তু একদম সুন্দর নরম হয়ে যাবে। এবার একটা কড়াই নিয়ে তাতে আমি দু চামচ সর্ষের তেল দিলাম। তার মধ্যে জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে আমি সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুটা যাতে ভালোভাবে ভাজা হয়ে যায় তার জন্য আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে দেবেন। লবণ দিয়ে আবার ভালো করে আমি আলুটা এক মিনিট মতো ভেজে নিচ্ছি। এবার এর উপর আমি পেঁপেগুলো দিয়ে দেব। পেঁপেগুলো দিয়েও খুব বেশি ভাজার দরকার নেই, পেঁপেগুলো দিয়েও এক মিনিট মতো ভেজে নিতে হবে। এইভাবে সব সবজিগুলো আগে সেদ্ধ করে নিলে খুব বেশি সময় ভাজার দরকার হয় না এবং সবজির পুষ্টিগুণ একদম বজায় থাকে। উপর থেকে আমি একটু হলুদ ছড়িয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি সেদ্ধ করে রাখা সয়াবিনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সয়াবিন কিন্তু পুষ্টিগুণে ভরপুর, সয়াবিন খাওয়া খুবই ভালো এবং এইভাবে তরকারিতে সয়াবিন দিলে খুব ভালো লাগে। আপনারা তো অনেকেই পেঁপে আলুর ডালনা খেয়েই থাকেন, কিন্তু এইভাবে পেঁপে আলু এবং সয়াবিন দিয়ে রান্না করে দেখবেন, দেখবেন আরও ভালো লাগবে। এবার আমি ভেজে রাখা পেঁপে আলু এবং সয়াবিনগুলো বাটিতে তুলে নিচ্ছি। আপনারা যে কোনো নিরামিষের দিনে এই রান্নাটা অবশ্যই করতে পারেন। এবার তুলে নেওয়া হয়ে গেছে। ওই কড়াইতেই আমি এক চামচ মতো তেল দিয়ে দিলাম আর তার মধ্যে আমি আদা এবং লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকম শুকনো লঙ্কার ব্যবহার করিনি।
আদা এবং লঙ্কার পেস্টটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে আমি হাফ চামচ জিরের গুঁড়ো এবং হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে এবং ধনে গুঁড়ো আপনারা একটু জলে গুলেও ব্যবহার করতে পারেন, তবে আমার সেটা করা হয়নি, তাই আমি একটু সামান্য জল দিয়ে এটা কড়াইতেই গুলে নিচ্ছি। মশলাটা একটু কষিয়ে নিয়ে তার মধ্যে ভেজে রাখা আলু, পেঁপে এবং সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি এবং ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে এক মিনিট মতো মশলার সাথে এই সবজিগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। সব রান্নাতেই উষ্ণ গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ বেশি ভালো হয়। জল দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট মতো ফুটতে দিতে হবে, তাহলেই তৈরি আমাদের পেঁপে আলু সয়াবিনের ডালনা। দেখুন বন্ধুরা, কত কম সময়ে এবং কত কম মশলায় আমি এই রান্নাটা তৈরি করলাম। এবার আমি উপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটা আমি চিড়ে দিইনি, তার জন্য ঝালটা বেরোবে না, কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। রান্নাটা আমার অলমোস্ট হয়েই গেছে। এবার আমি সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে চিনির ব্যবহার করিনি, তবে আপনারা যদি চান তাহলে সামান্য একটু চিনিও দিতে পারেন। গরম মশলাটা ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি একটু বাটার দিয়ে দিলাম। বাটার খাওয়াও স্বাস্থ্যের পক্ষে ভালো, তাই আমি এতে বাটার ইউজ করলাম, যদিও সেটা খুব বেশি পরিমাণে না, অল্প পরিমাণে। দেখুন আমার রান্না কিন্তু একদম তৈরি। তো বন্ধুরা, অবশ্যই এইভাবে একবার এই তরকারিটা এই গরমের দিনে রান্না করুন এবং কেমন লাগলো আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার বন্ধু থাকবেন। ধন্যবাদ।